দেখাই আমি, পিঠের উপরে পুরা হলুদ, মাথা পুরা লাল, রেড ফ্যাক্টর এবং ইয়েলো ফ্যাক্টর ভালো আছে। হচ্ছে ছয়শো টাকা করে জোড়া, ছয়শো টাকা করে জোড়া। জাবা দেখলাম আমরা।
এটা মেয়ে,
মেয়ে না? বয়স কত?
বয়স আপনার ছয় মাস,
ছয় মাসের মতো। কত চারশো টাকা পিস।
টাকা পিস?
ছেলে মেয়ে মিলে?
ছেলে মেয়ে মিলে।
ছেলে মেয়ে মানে কি? কোয়েল, কোয়েল সহ কিন্তু নানা প্রজাতির পশু পাখি হাটে বিক্রি হয়।
Three nine zero two double three one zero.
Location
Mirpur ছয়।
ষোলো জোড়া ছিল, পাবলিকে দিয়ে দিচ্ছি।
নিয়ে গেছে না?
হ্যাঁ।
ভিডিও রেসপন্স ছিল যে ভিডিও করছিলাম?
হ্যাঁ।
বাসায় কি অ্যাভেলেবেল আছে?
বাসায় অ্যাভেলেবল আছে, হাই মিউটেশনের লাভবার্ডও আছে।
এখানে কত পড়বে এটা?
জি, এটা টার্কুজিন। এই রেড ওপালাইনটা আঠারো হাজার টাকা।
রেড ওপালাইন আঠারো হাজার টাকা। সহ ডিএনএ কার্ড সহ নিতে পারবেন, গ্যারান্টেড পেয়ার।
হ্যাঁ, গ্যারান্টেড। দেড় মাসের মধ্যে যদি পাখি টাকা জোড়া।
হ্যাঁ, বাইশ হাজার।
বাইশ
তারপর
তারপর দুই।
আসসালামু আলাইকুম viewers, welcome to my YouTube channel and Facebook page Murshed and Pets. আবারও চলে আসছি আমরা মিরপুর তেরো নম্বর বটতলা পাখির হাটে। এই হাটটি বসে প্রতি শনিবার সকাল নয়টা থেকে শুরু হয়, বিকেল তিনটা চারটা পর্যন্ত হাটটি জমজমাট থাকে। প্রতিবারের মতো আজকেও আমি চলে আসছি মিরপুর তেরো নম্বর বটতলা পাখির হাটে। এই হাটে প্রচুর পরিমাণে পাখি, হাঁস, মুরগি, অন্যান্য pets কিন্তু রেগুলার পাওয়া যায়। আজকেও সে সেই তুলনায় আগের চাইতে অনেক বেশি পরিমাণে পাখি এবং কবুতর, হাঁস মুরগি এসেছে, হাঁস মুরগি এসেছে। দর্শকদের ক্রেতা এবং দর্শক এবং ক্রেতা বিক্রেতা কিন্তু আজকে হাটটি ভরপুর। আজকে হচ্ছে এপ্রিল মাসের বারো তারিখ দুই হাজার পঁচিশ সাল। আমরা ভিডিও করছি মিরপুর তেরো নম্বর বটতলা পাখির হাট থেকে। এই হাটে কিন্তু প্রচুর পরিমাণে দেশি পাখি আসে। আমি যারা ভিডিওটি দেখছেন তাদেরকে দেশি পাখি ক্রয় এবং বিক্রয়ে নিরুৎসাহিত করছি, কারণ দেশীয় পাখি আমাদের ভারসাম্য রক্ষা করে। তো চলুন আজকে কি কি বিদেশি পাখি এসেছে এবং দাম কেমন যাচ্ছে সেই সম্পর্কে আমি আইডিয়া দিই। মুর্শিদ এন্ড পেটসে যারা নিয়মিত দর্শক তাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি দয়া করে মুর্শিদ এন্ড pets এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ছোট্ট পরিবারের সদস্য হয়ে যাবেন। ইন্ট্রো বড় না করে চলুন মূল ভিডিও শুরু করি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
এই তো ভালো আছি ভাই, ভালো আছেন?
জি, আপনার কাছে ভালো আছি। এইখানে বাজারে সবচেয়ে সুন্দর লাভবার্ডের বেবি আপনার কাছে দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ। এটা মনে হয় অপালাইন হবে।
অপালাইন,
এটাও অপালাইন হবে, হালকা লাইন ফিশারের কালার আছে।
লাইন ফিশার।
আর এটা ক্রিমিনো হবে না?
এটা ক্রিমিনো।
ক্রিমিনো, এই কালারটা অনেক সুন্দর লাগে, ক্রিমিনো লাভবার্ড। কোনটার দাম কত যাচ্ছে?
পার পিস পনেরোশো টাকা চাইতেছে।
পার পিস পনেরোশো। বাসায় কি অ্যাভেলেবেল আছে?
বাসায় অ্যাভেলেবল আছে, হাই মিউটেশনের লাভবার্ডও আছে, লাগলে নিতে পারবেন।
আর রানিং জোড়া নিয়ে আসছেন?
রানিং জোড়া নিয়ে এসেছি, এক জোড়া রানিং নিয়ে আসছি।
রানিং নিয়ে আসছেন না?
আর সাথে একটা
এখানে রানিং ফিশারটা মনে হয় রানিং না?
হ্যাঁ,
এই যে কালার কালার যেটা মিল আছে এটা ফিশার। আর সিঙ্গেলটা কত পড়বে?
আর সিঙ্গেলটা দাম পড়বে আঠারোশো টাকা, আর রানিংটা দাম পড়বে চার হাজার।
চার হাজার টাকা। অনেক সুন্দর পাখি। আপনার নাম্বারটা দিয়ে দেবেন।
Zero one nine five six double one double five two nine.
mobile নাম্বারটা। G G, Location?
Location Mirpur তেরো, পূর্ব কাজীপাড়া, ইটখোলা বাজার।
ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
ভাই আমি ভালো আছি, কেমন আছেন আপনি?
জি ভাই আলহামদুলিল্লাহ।
আপনার এই টেম কোকাটেল বারবার আমার কাঁধে আসতেছিল, তো ভাবলাম যে ওর ভিডিও করে ছেড়ে দিই। এটা ফুল টেম না ভাই?
একদম ফুল টাইম।
বাসায় ছেড়ে পালতে পারবে?
হ্যাঁ ছেড়ে বলতে পারবো।
ছেলে না মেয়ে? এটা মেয়ে না?
এটা তো মেয়ে,
বয়স কত?
বয়স আপনার ছয় মাস।
ছয় মাসের মতো। কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছে ভাই পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। দামাদামি করা যাবে?
দামাদামি তো করা যায় না, আপনার চ্যানেলের ক্ষেত্রে আসলে কিছুটা ডিসকাউন্ট করবো।
কিছু ডিসকাউন্ট থাকবে। আরো পাখি আছেন আপনার কাছে?
হ্যাঁ আরো আছে।
আরো আছে। লাভ
এই দুইটা আছে সুপার টেম, একদম ছেড়ে দিব, ফ্লাইং টেম।
সুপার টেম বাসায় ছেড়ে পালা যাবে?
বাসায় না, এখানেই ছেড়ে দিব।
এখানে ছেড়ে দিবে, পরে চলে গেলে?
হ্যাঁ এখানেই ছেড়ে দিব। চলে গেলে আমার,
আচ্ছা যাই হোক, আপনি যারা আসবে দেখে নিতে পারবেন।
হ্যাঁ দেখে নিতে পারবে।
আর এখানে বাজে কি ফ্যামিলি প্যাকেজ?
ওটা ফ্যামিলি ব্যাগ ভাই, ওটা তিনটা বাচ্চা আছে, তাও বাচ্চা খাওয়ার উপযুক্ত হয়ে গেছে।
কয়টা বাচ্চা আছে? বড় হয়ে গেছে।
হ্যাঁ বড় হয়ে গেছে।
কত যাচ্ছেন?
ওটা চাচ্ছি ভাই পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। আর কোকাটেল এটা কত পড়বে?
কোকাটেল এটা মেল ফুল অ্যাডাল্ট, দেড় বছর প্লাস, এটা ভাই একদম পঁচিশশো।
কত পড়বে? কত পড়বে? পঁচিশশো। বাজিগার কত করে বেচতেছে?
বাজিগর ভাই নিচে যেগুলো আছে লটিনো জোড়াটা আটশো টাকা, আর বাকি যা আছে সব আড়াইশো টাকা পিস।
জি জি, আটশো থেকে আড়াইশো টাকা পিস।
জি
মাশাআল্লাহ। এই ছিল না আপনার?
এই ছিল। আর বাসায় কেউ যদি টেম চায়, বাজিগর রানিং টেম, রানিং টেম চাইলে রানিং একদম ডিম বাচ্চা করা রানিং টেম দেওয়া যাবে।
জি জি, আপনার নাম্বারটা বলে দেন।
নাম্বারটা হচ্ছে zero one eight four five double seven one three five nine.
G G G, Location?
Location Gabtali.
ধন্যবাদ ভাইয়া। সুপ্রিয় দর্শক, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন হাই মিউটেশনের কিন্তু কিছু জেব্রা আছে। জেব্রা তো ভাই না?
জেব্রা, হ্যাঁ,
জেব্রা, মাশাআল্লাহ। মিউটেশন কি আছে এখানে?
সিএফবিবি থেকে বের হয়েছে এগুলো।
সিএফবিবি থেকে বের হয়েছে। এগুলোর বয়স কতদিন হইলো?
এই দুই মাস হবার,
দুই মাস ওভার হয়ে গেছে মাশাআল্লাহ। আর কিছুদিনের মধ্যে ওদের কালার পুরোপুরি চলে আসবে।
পনেরো দিনের মধ্যে কালার ঠিক আছে।
কোনটা কত যাচ্ছে?
এই সাদার সঙ্গে এটা জোড়া আছে, এটা জোড়া আছে, এটা হচ্ছে বারোশো টাকা, আর এটা হচ্ছে এগারোশো টাকা।
সাদার সঙ্গে জোড়া আছে, জি বারোশো। আর ওই পিছনে যেটা আছে ওইটার সাথে এই সামনের এটা, এটা হচ্ছে এগারোশো টাকা।
হুম হুম
আর সাদার সাথে ওই মাঝখানে যেটা আছে এটার জোড়া, এটা পড়বে বারোশো টাকা।
বারোশো টাকা।
আপনার বাসায় কি আরো আছে?
হ্যাঁ, আরো আছে।
আছে। আপনার নাম্বারটা বলে দেন।
Zero one nine one five zero seven eight zero five four.
G G, Location?
Mirpur দশ নম্বর, কাঁঠালতলা পানির পাম্প।
ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম। সোহাগ ভাই আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ।
ভাই চমৎকার একটা সান নিয়ে এসেছেন, ফুল টেম, সুপার টেম।
জি ভাই সুপার টেম।
বাসায় ছেড়ে পালতে পারবে না?
জি ছেড়ে পালতে পারবে, ডাকলে আসে, ডাকা লাগে না, এমনি কাঁধে আসে,
ডাকলে আসবে হাতে? এমনি কাঁধে আসে, উড়ে উড়ে কাঁধে আসে। ও কাঁধে থাকতে পছন্দ করে, হাতে নিলে বিরক্ত হয়।
কাঁধে থাকতে পছন্দ করে, হাতে নিলে বিরক্ত হয়।
কত যাচ্ছেন এটা সোহাগ ভাই?
এটা ভাই কোনো দামাদামি নেই, একদম আঠারো হাজার।
দামাদামি হবে না, একদম আঠারো হাজার। কালার দেখাই আমি, পিঠের উপরে পুরা হলুদ, মাথা পুরা লাল, রেড ফ্যাক্টর এবং ইয়েলো ফ্যাক্টর ভালো আছে, অনেক সুন্দর।
সবচাইতে মজার বিষয় হচ্ছে ও দুইবার ছুটে গেছিল, এরপরও কাঁধেই ছিল, ওরা কোথাও যায়নি না, কাঁধে বসেছিল না।
যায় নাই, মানে হান্ড্রেড খোলা ছিল, কাঁধে বসেছিল, উড়ে যায় নাই। এটাই হলো সুপার টেম।
সুপার টেম।
আর কি আনছেন সোহাগ ভাই?
এই যে এখানে বাচ্চা আছে, এখানে বড় পাখি আছে।
বিরাট সেট আপ আছে, আমি দেখাই এক নজরে। সোহাগ ভাই আজকে সবচাইতে বেশি পরিমাণের পাখি নিয়ে আসছে মিরপুর তেরো নম্বর বটতলা পাখির হাটে। এইখানে আমরা দেখি হচ্ছে হলুদ টিয়ার বাচ্চা,
জি ভাই, হলুদ টিয়ার বাচ্চা মাত্র বারো হাজার টাকা পিস।
মাত্র বারো হাজার টাকা পিস। বড় হয়ে গেছে তো অলমোস্ট, অনেক সুন্দর।
জি ভাই, বড় হয়ে গেছে।
আর এখানে কুনুরের বাচ্চা আছে, কুনুরের বাচ্চাগুলো কত?
পনেরোর বাচ্চাগুলো মাত্র পঁচিশশো টাকা পিস।
মাত্র পঁচিশশো টাকা পিস কুনুরের বাচ্চা। আর হলুদ টিয়া চাচ্ছেন বারো হাজার।
লাভবার্ডের
আর কি কম হবে হলুদ টিয়া?
না, আর কম নেই ভাই।
আর লাভবার্ড আছে মনে হয় না?
হ্যাঁ, লাভবার্ড গুলো হইতেছে আপনার বারোশো টাকা পিস।
লাভবার্ড আছে বারোশো টাকা পিস মাশাআল্লাহ। ক্রিমসন ভ্যালিড কুনুর, ক্রিমসনটা কত যাচ্ছেন?
জি ভাই, বাইশ হাজার টাকা জোড়া।
হ্যাঁ, বাইশ হাজার।
বাইশ।
তারপর
তারপর দুই হাজার কম, দুই হাজার কম,
কিছু কম হবে। আর লাভবার্ড এগুলো কত করে যাচ্ছেন?
চার হাজার জোড়া।
চার হাজার। কোকাটেল লটিনো নিচেরটা
পাঁচ হাজার টাকা জোড়া। ওটা সাড়ে চার হাজার।
ডায়মন্ডও ফ্রেশ কোয়ালিটির আছে অনেক, এক হাজার টাকা জোড়া ডায়মন্ডও ফ্রেশ কোয়ালিটি।
এক হাজার টাকা জোড়া।
নিচের এই বাজিগার গুলো আটশো টাকা জোড়া।
আটশো টাকা জোড়া।
অপালাইন,
চার হাজার টাকা জোড়া।
অপালাইন আছে চার হাজার। এগুলো ডিম বাচ্চা করছে এর আগে?
জি, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা রানিং আছে, এগুলো নিতে পারবেন। লরি কি জোড়া?
লরি ব্রিডিং হিস্টোরি সহ, ডিএনএ কার্ড সহ।
ব্রিডিং হিস্টোরি সহ ডিএনএ কার্ড সহ নিতে পারবেন, গ্যারান্টেড পেয়ার,
হ্যাঁ, গ্যারান্টি। দেড় মাসের মধ্যে যদি পাখি ডিম বাচ্চা না করে ডাবল টাকা রিটার্ন দিবে।
ডাবল টাকা রিটার্ন, দেড় বছরের মধ্যে ডিম বাচ্চা না করলে।
জি,
এটা রেড কালার না yellow colour?
Yellow colour.
Yellow colour. আর নিচের এই গ্রিন চিক
নিচের জোড়াটা পড়বে ছয় হাজার,
ছয় হাজার। জেপি কত করে দিচ্ছেন?
দুই হাজার।
জেপি মাত্র দুই হাজার করে আছে। পাইনাপেল
পাইনাপেল ছয় হাজার,
ছয় হাজার, এগুলো ছয় হাজার। নিচে এগুলো ছয় হাজার।
এগুলো ছয় হাজার।
অনেক পাখি দেখলাম এখানে, প্রচুর পরিমাণে পাখি কিন্তু নিয়ে আসছে। সোহাগ ভাইয়ের সেট আপ আজকে সবচেয়ে বেশি, প্রচুর লোক সমাগম হয়েছে, দেখতেই পাচ্ছেন। আপনার নাম্বারটা দিয়ে দেন সোহাগ ভাই।
Phone number zero one nine six five two seven three double six four.
Location
Mirpur এগারো বড় মসজিদ, এগারো বড় মসজিদ।
মিরপুর এগারো বড় মসজিদ। ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
জি, ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম।
সুপ্রিয় দর্শক, বটতলা হাটে আসলে কিন্তু পেয়ে যাবেন অ্যাভেলেবল কবুতর, কবুতরের বাচ্চা, বিভিন্ন দেশি বিদেশি মুরগি, হাঁস। এখানে দেখতে পাচ্ছেন কোয়েল, কোয়েল সহ কিন্তু নানা প্রজাতির পশু পাখি এই হাটে বিক্রি হয়। এখানে মুরগির বাচ্চা নিতে পারবেন, কোয়েল নিতে পারবেন। দেখতে পাচ্ছেন আমি ক্যামেরায় যা দেখিয়ে দিচ্ছি যে কি কি পাওয়া যায় এখানে। সব রকমের কোয়েল এবং মুরগি কিন্তু অ্যাভেলেবেল এখানে থাকে। আমি জাস্ট এক নজর আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা আসলে কিন্তু এগুলো নিতে পারবেন। এবং প্রচুর কাস্টমার আসে, দামাদামি হয়, এগুলো কিনতে থাকে। এই হাটে কবুতর এবং মুরগি, কোয়েল এগুলো অনেক বেশি পরিমাণে পাওয়া যায়। এখানে এই যে বাচ্চা সহ মুরগি দেখতেই পাচ্ছেন, বাচ্চা সহ মুরগি এখানে আছে।
এখানে হাঁস দেখতে পাচ্ছেন, এরকম অ্যাভেলেবেল কিন্তু পেয়ে যাবে বটতলা পাখির হাটে। জাকির ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই অনেক পাখি নিয়ে আসছেন আজকে, আমরা একে একে দেখবো আর দামগুলো জানবো।
জি ভাই।
এখানে দেখতে পাচ্ছি ডায়মন্ড ডব নিয়ে আসছেন।
জি ভাই, এক হাজার টাকা জোড়া ভাই।
ডায়মন্ড ডব কি দামে দিচ্ছেন জাকির ভাই? এক হাজার। তারপর
তারপরে আটশো।
তারপরে আটশো টাকা। দামাদামি করলে আটশো টাকায় কিন্তু নিতে পারবেন। ফুল ফ্রেশ আছে জাকির ভাইয়ের কাছে ডায়মন্ড ডব অনেকগুলোই, আপনারা চাইলে এগুলো নিতে পারবেন। আর জাবার কালেকশন বাড়ছে আগের চাইতে একটু।
জি ভাই, বারোশো ভাই আজকে।
জাবা কত করে দিচ্ছেন? জাবা বারোশো। সবগুলোই কিন্তু ফ্রেশ আছে, দেখতেই পাচ্ছেন এখানে সব সুপার ফ্রেশ কোয়ালিটি ফুল আছে জাবা। বারোশো টাকা করে না?
জি ভাই।
বারোশো টাকা করে। আবার এদিকে বাজিগারও দেখতে পাচ্ছি অনেক সুন্দর,
বাজিকার ভাই ছয়শো টাকা জোড়া।
লুটিনো ছয়শো, রেড আই না?
জি ভাই, এটা অ্যালবিনো আর লুটিনো
সবগুলোই রেড আই, অ্যালবিনো আছে, লুটিনো আছে, সবগুলোই হচ্ছে ছয়শো টাকা করে জোড়া।
ছয়শো।
ছয়শো টাকা করে জোড়া। জাবা দেখলাম আমরা, বাজিগার দেখলাম। এবার হচ্ছে কোনোর দেখি নাকি লাভবার্ড। লাভবার্ডটা তো ফ্রেশ কোয়ালিটি লাভবার্ড নিয়ে আসেন, সুপার ফ্রেশ মার্শাল্লাহ।
জি ভাই।
এখানে ফিশার আছে, তারপর অপালাইন আছে। কোনটার দাম কত করে যাচ্ছেন?
ভাই পাঁচ হাজার টাকা জোড়া চাচ্ছি ভাই।
পিস পিস
ভাই চার হাজার টাকা জোড়া।
চার হাজার টাকা, পিস পিস চার হাজার, বাকি যেগুলো আছে এগুলো পাঁচ হাজার। চমৎকার লাভবার্ড নিয়ে এসে আজকে লাভ, কোয়ালিটি অনেক সুন্দর মার্শাল্লাহ, টপ ক্লাস, দারুণ দারুণ। এছাড়া আর কি নিয়ে আসছেন? কুনুর, কুনুরটা দেখি।
পনেরো ভাই সাত হাজার টাকা জোড়া ব্রিডিং পেয়ার।
কুনুর সাত হাজার টাকা জোড়া, ব্রিডিং পেয়ার, গ্যারান্টি সহকারে দেন নাকি?
জি ভাই।
গ্যারান্টি সহকারে কুনুর দিচ্ছে। ছোট পাখিগুলো একটু দেখি ভাই।
হুম, ছোট দেখাবো ভাই।
ওই পাশে দেখতে পাচ্ছি ফিন্স আছে, আমার নিজের খুব পছন্দের পাখি আর কি, ফিন্স পাখি মার্শাল্লাহ। কোনগুলোর দাম কি একটু বলে দেন?
ভাই তিন হাজার, পঁয়ত্রিশশো, চার হাজার, পাঁচ হাজার টাকা চুরি আছে।
তিন হাজার, পঁয়ত্রিশশো, চার হাজার, পাঁচ হাজার টাকা। আর এই যে কমের মধ্যে একশো টাকা জোড়া দিয়েছিল, এগুলো আছে
হ্যাঁ, একশো জোড়া দেড় জোড়া তো আমার গোডাউন শেষ করে দিয়েছে। একশো ষোলো জোড়া ছিল, পাবলিকে দিয়ে দিছি।
নিয়ে গেছে না?
হ্যাঁ
ভিডিওর রেসপন্স ছিল যে ভিডিও করছিলাম মার্শাল্লাহ।
হ্যাঁ ভাই, চার ঘন্টায় শেষ।
এখানে আছে কি এগুলো? চার ঘন্টায় শেষ। আচ্ছা, স্টার ফিন্সটা কত?
আমি ফোন দিতে চাইছিলাম কোনটা স্টারটা ভাই আটত্রিশশো রাখা যাবে, লং টেলটা তিন হাজার পড়বে।
স্টার আর লং টেল? লং টেল তিন হাজার টাকা। চমৎকার কালেকশন আছে ভাইয়ের কাছে।
হ্যাঁ
এছাড়াও এখানে দেখতে পাচ্ছি ভাইয়ের কাছে কোকাটেল আছে।
ভাই, কোকাটেল আছে
ভাই দেখি
একটা মেয়ে ভাই,
কোকাটেল গুলো কত করে দিচ্ছেন?
কোকাটেল ভাই পঁয়ত্রিশশো থেকে সাত হাজার টাকা জোড়া।
এখানে প্রচুর পরিমাণে কোকাটেল আছে, পঁয়ত্রিশশো থেকে সাত হাজার টাকা জোড়া অ্যাভেলেবেল আছে।
কোনটা? একটা সাতশো টাকা,
ভাইয়েরকে ফোন দিলে ভাইয়ের কাছ থেকে এগুলো নিতে পারবেন।
ছয়শো একদম।
জাকির ভাই আপনার নাম্বারটা দিয়ে দেন,
Zero one nine five four one seven zero two four three, Mirpur Dhaka.
location. ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই অনেকগুলো পাখি নিয়ে আসছেন, একদম ওই পর্যন্ত আপনার?
জি এই পর্যন্ত আমার।
এই পর্যন্ত আপনার। আমি সবগুলো পাখি দর্শকদেরকে দেখাবো এবং দামগুলো বলে দিব। অনেকগুলোই কালেকশনে আছে, বাজিগারি হচ্ছে ম্যাক্সিমাম বেশি। এটা কি জোড়া?
জি পেয়ার,
পেয়ার। পেয়ারটা কত যাচ্ছেন?
পেয়ারটা ছয়শো টাকা।
ছয়শো টাকা। ডিম বাচ্চা করছে এর আগে?
জি এর আগে একবার ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা। আর পাশের এটা, এটাও পেয়ার, ডিম বাচ্চা করা, নিউ অ্যাডাল্ট, ডিম বাচ্চা এখনো করেনি।
এটাও পেয়ার, এটা নিউ অ্যাডাল্ট।
আর নিচের বাজিগার গুলো কত করে যাচ্ছেন?
এগুলা বিভিন্ন রেটের আছে, যেমন ছয়শো টাকা জোড়ার থেকে শুরু করে এক হাজার টাকা জোড়া।
যেমন ছয়শো থেকে এক হাজার, মানে রানিং যেগুলো লুটিন এগুলো এক হাজার টাকা, আর বাকিগুলো কম হবে।
এক হাজার টাকা। জি জি জি।
আর এটা কি নিউ অ্যাডাল্ট?
এটা নিউ অ্যাডাল, এটা ছয়শো টাকা জোড়া।
এটা কত যাচ্ছে? এটা ছয়শো টাকা জোড়া। আর এগুলো অ্যাডাল্ট?
এগুলো নিউ অ্যাডাল, সব নিউ অ্যাডাল।
এগুলো নিউ অ্যাডাল্ট। এগুলো কত পড়বে?
এগুলো দুশো টাকা করে পিস। আমার ঘরের বাচ্চা এগুলো।
দুইশো টাকা। এখানে যা আছে এগুলো সবই দুইশো টাকা করে পিস। আপনার ঘরের বাচ্চা?
জি জি।
আপনার বাসায় কতগুলো বাজিগার আছে?
আমার বাসায় অনেক বাজি ওরা।
অনেক আছে না?
জি।
এলবিনো কত করে বেচেন?
এই জোড়াটা ছয়শো টাকা পিস।
ছয়শো?
ছয়শো টাকা জোড়া।
ছয়শো টাকা, ছয়শো টাকা জোড়া জোড়া।
জি।
আর এগুলো আপনার?
এগুলো আমার।
এগুলো আপনার। ক্লাসিক, ক্লাসিক গুলো কত করে বেচতেছে?
এখানেও ছয়শো টাকা করে জোড়া পড়বে।
এগুলো ছয়শো টাকা করে জোড়া। প্রচুর বাজিগার আছে, চাইলে আপনার বাসা থেকে আরো নিতে পারবে।
জি জি।
বাচ্চা সহ নিতে পারবে না?
বাচ্চা সহ আছে, বাচ্চা সহ ডিম সহ যেভাবে চাই ওভাবে দেওয়া যাবে,
বাচ্চা সহ আছে, দেওয়া যাবে। অনেক বাজিগার নিয়ে আসে।
জি।
আপনার নাম্বারটা দিয়ে দেন ভাইয়া।
Zero one seven eight nine two double one four one four.
Location?
Location Mirpur Kazipara.
ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সুপ্রিয় দর্শক, অনেকে খাঁচার দাম জানতে চান। এক ভাই কিন্তু খাঁচা নিয়ে আসছে। এটা হচ্ছে চারতলা খাঁচা, একতলা, দুইতলা, তিনতলা, চারতলা। ট্রে সহ আছে, লাঠি সহ আছে, ডাবল পার্টিশন করা আছে। খাঁচাগুলোতে আপনারা লাভ bird বা ছোট পাখি যদি দিতে চান দুই পাট করে রাখতে পারবেন। ফিঞ্চ বা গোল্ডিয়ান প্রজাতির পাখিগুলো এখানে রাখা যাবে, অথবা এক জোড়া করে লাভ bird করতে পারবেন। খাঁচার মাপটা কি ভাইয়া?
ভাইয়া আঠারো বাই চব্বিশ।
আঠারো বাই চব্বিশ।
জি ভাইয়া।
এটার সাথে কি কি দিবেন? ট্রে।
ভাইয়া সাথে ট্রে আছে এবং আমি চারটারই হাড়ি খাবারের বাটি দিব।
জি, চারটাতে হাঁড়ি, খাবারের বাটি, মানে ফুল সেটআপ দিয়ে দিবেন, ট্রে সহ, লাঠি সহ।
জি, ফুল সেট আপ দিয়ে দিব। জি ভাইয়া।
কত যাচ্ছেন ভাইয়া?
ভাইয়া চাচ্ছি হচ্ছে পঁচিশশো টাকা।
পঁচিশশো।
জি
কমেই যাচ্ছেন, দামাদামি করা যাবে আর?
জি, অল্প কিছু দামাদামি করা যাবে, আরেকটু কম দেওয়া যাবে।
তার মানে পঁচিশশো আর একটু কমে দেওয়া যাবে। দর্শক যারা হচ্ছে চার জোড়া লাভবার্ড একসাথে করতে চান তারা কিন্তু এরকম খাঁচা নিতে পারবেন। আমি একটু দূর থেকে দেখিয়ে দিচ্ছি। চাওয়া দাম চব্বিশশো, আর একটু দামাদামি হয়তো আমার জন্য করতে পারবেন। আর এর সাথে লাঠি যাবে, তারপর খাবারের বাটি যাবে, হাঁড়ি যাবে।
জি,
আপনার নাম্বারটা বলে দেন ভাইয়া।
নাম্বার হচ্ছে zero one three one five two nine double two seven three, location Mirpur দশ।
Location Mirpur দশ। ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই।
দর্শক, আমার এক পরিচিত ভাই অল্প কয়েকটা পাখি নিয়ে আসে, কিন্তু ভালো পাখি নিয়ে আসে। ছোট প্রজাতির পাখি যারা পছন্দ করেন তারা কিন্তু এগুলো খুঁজেন অনেকেই। এখানে মনে হয় বেঙ্গলের একটা জোড়া আছে।
না না না, এটাও নর ওটাও নর, ওটা বেঙ্গলি পাল।
হ্যাঁ, আচ্ছা, বেঙ্গলি পাল না?
জি জি,
কোনটা কত করে চাচ্ছেন?
বেঙ্গলি পালটাও আপনার সাতশো টাকা, আর এটা আপনার সাড়ে তিনশো হলে ছেড়ে দেবে।
সাতশো টাকা। সাড়ে সাড়ে তিনশো হলে ছেড়ে দিবেন।
হ্যাঁ, আর তিনশোর জোড়াটা হলো আপনার বারোশো।
ফিন্সের একটা জোড়া আছে, এই জোড়াটা পড়বে বারোশো।
হ্যাঁ, আর এটা একটা ইসাবিলের মাটি আছে, এটা ছয়শো টাকা পড়বে,
এই ইসাবেলের এই যে মাদিটা, এই যে সামনে যেটা আছে এই পাশে সাদাটা, এই যে সাদা ইসাবেলের মাদিটা পড়বে ছয়শো টাকা।
সাদা সাদা টাকা।
বাসায় কি আরো আছে আপনার?
হ্যাঁ জি, বাসায় আরো আছে।
আপনার নাম্বারটা বলে দেন ভাইয়া।
Zero one six two eight one two five zero one six, Mirpur এগারো, সবুজ বাংলা।
জি, location মিরপুরে। ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, ক্যামেরা এখন দেখতে পাচ্ছেন খুবই সুন্দর দুটো সিল্কি মুরগি নিয়ে আসে আমার এক ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইজান।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
মাশাআল্লাহ, এই মুরগিগুলো তো বড় হবে না অনেক, এবং অনেক ইয়ে হবে, মানে কালারফুল হবে,
হ্যাঁ ভাইয়া, এগুলো অনেক বড় হবে। না, এগুলো সাদাই থাকবে।
সাদা থাকবে।
সাদা এটা ঝিকঝিক হবে, আরো চিকচিক হবে, দারুণ হবে।
হ্যাঁ, ঝিকঝিক হবে।
নামই হচ্ছে সিল্কি মুরগি। ভাইয়ের কাছে কি অ্যাভেলেবেল আছে?
অ্যাভেলেবেল আছে, সব সময় দেওয়া যাবে।
সব সময় দেওয়া যাবে। কিরকম দাম চাচ্ছেন এগুলো?
ভাই এগুলা চাওয়া দাম হচ্ছে ষোলোশো সতেরোশো টাকা, যদি কেউ নেয় সেই সাপেক্ষে একটু কমায় রাখা যাবে।
জি, কত রাখা যাবে একটা আনুমানিক আইডিয়া?
আনুমানিক চোদ্দো তেরোর ভিতরে রাখা যাবে।
তেরো থেকে চোদ্দোর মধ্যে রাখা যাবে। আপনার নাম্বারটা দিয়ে দেন ভাইয়া।
Zero one eight three nine zero two double three one zero, Mirpur ছয় বটতলা।
জি, location মিরপুর ছয় বটতলা। ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, এখন আরো কিছু চমৎকার কালারফুল পাখি আপনাদেরকে দেখাবো। নিয়ে আসি আমার এক ভাই। আমরা শুরু করবো হচ্ছে এই পাশ থেকে। বাজিকারের এই জোড়াটা কত পড়বে ভাইয়া?
এই জোড়া মাত্র আটশো টাকা ভাইয়া, রানিং ডিম বাচ্চা করা ভাই,
এটা রানিং না? রানিং ডিম বাচ্চা করা। আর চমৎকার কোয়ালিটি ফুল গোল্ডিয়ান নিয়ে এসেছেন, ফুল ফ্রেশ। এটা কি জোড়া না?
ফুল ফ্রেশ ভাই, কালারে কালারে জোড়া ভাই, ইয়েলো জোড়া আছে, গ্রিন ব্যাগটা জোড়া আছে ভাইয়া।
কালারে কালারে জোড়া। কোনটা কত করে যাচ্ছেন?
গ্রিন ব্যাগটা হচ্ছে আপনার চার হাজার আর ইয়েলোটা হচ্ছে সাড়ে চার হাজার টাকা, ডিম বাচ্চা করা,
চার হাজার, চার হাজার, সাড়ে চার হাজার। আচ্ছা, ডিম বাচ্চা করা। জেপিটাও মার্শাল্লাহ অনেক সুন্দর।
অনেক সুন্দর ভাই।
জেপিটা কত পড়বে?
জেপিটা ভাইয়া আমার চাওয়া দাম পঁচিশশো টাকা,
চাওয়া দাম পঁচিশশো। কত হলে ছাড়বেন?
দেখি ভাই আপনার চ্যানেল থেকে আসলে কিছুটা কনসিডার করে দিব ইনশাল্লাহ, সবার সামনে বলবো না।
কিছু কনসিডার। তার কয়েকদিন খুব সুন্দর একটা জোড়া আছে এখানে, কত পড়বে এটা?
জি, এটা টার্কুজিন, এই রেড অপালাইনটা ভাই আঠারো হাজার টাকা
রেড অপালাইন আঠারো হাজার টাকা। এটা কি জোড়া?
জোড়া।
জোড়াটা কত পড়বে?
এই জোড়াটা ভাই চার হাজার টাকা চাওয়া দাম।
চার হাজার। আর এই জোড়াটা কত পড়বে?
এই জোড়াটা ছয় হাজার টাকা ভাই, ফিমেলটা হেভি পাল।
ছয় হাজার। মার্শাল্লাহ, একটা পাড় আছে কিন্তু উপর থেকে আমি দেখিয়ে দিলাম। আর আপনার কাছে সবসময়ই গোল্ডিয়ান ইয়ে পাওয়া যায়, পিস পাওয়া যায়, ভালো ভালো ফ্রেশ কোয়ালিটি ফুল থাকে।
হ্যাঁ, ফিঞ্চের ভাই ভালো ভালো আইটেম আমার কাছে পাওয়া যায়। জি, এগুলো ভাই পেয়ার পনেরোশো টাকা ভাইয়া, সবগুলো হাই মিউটেশন।
আজকের এগুলো কত করে ছাড়বেন? পেয়ার পনেরোশো টাকা।
জি জি জি
হাই মিউটেশন অরেঞ্জ আছে এখানে দেখতে পাচ্ছি। আর কিং কোয়েলও আছে আপনার কাছে।
জি, এটা অ্যালবিনো পেয়ার, এটা আপনার সম্পূর্ণ অ্যাডাল্ট পেয়ার সাড়ে তিন হাজার টাকা, তিন হাজার।
কিং কোয়েলটা কত যাচ্ছেন? জি, সাড়ে তিন হাজার টাকা। আর হাতে একটা টেম কোকাটেল দেখতে পাচ্ছি, এটা কত পড়বে ভাইয়া?
জি ভাই, সুপার টেম ভাই, এটা মাত্র পঁচিশশো টাকা ভাইয়া।
মাত্র পঁচিশশো টাকা। আপনার ছেড়ে রাখা যাবে না, তাই না?
এটা ফ্লাই টেম কিন্তু বাসার মধ্যে আপনার ছেড়ে রাখা যাবে, যে উড়িয়ে দিবেন আবার হাতে এসে পড়বে।
আপনার নাম্বারটা বলে দিন ভাইয়া।
Zero one seven five one four double zero three four nine, location Mirpur, সারা বাংলাদেশে কুরিয়ার করা সম্ভব।
G G, location. ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আল্লাহ খুব ভালো লাগছে ভাই।
আপনার কাছে খুবই সুন্দর সুন্দর কিছু বেবি আছে, এখানে উপরে কিছু আছে, এখানে দেখা যাচ্ছে, আবার নিচেও কিছু আছে, সবগুলি আমরা দেখাবো এবং দর্শকদেরকে দামগুলো বলে দিব। আমার সামনে যেটা বসে আছে এটা হচ্ছে গ্রিন চিক কুনুরের বেবি। এটার প্রাইস কেমন পড়বে ভাইয়া? গ্রিন চিক
ভাই ওটার প্রাইস চাইতেছি পঁয়ত্রিশশো টাকা,
পঁয়ত্রিশশো টাকা। আর পাইনাপেল যেটা আছে এটা কত পড়বে?
পাইনাপেল তিন হাজার।
পাইনাপেল তিন হাজার। আর গ্রে গুলো তো কমে দিবেন? গ্রে কোকাটেল, গ্রে কোকাটেল কত করে?
হ্যাঁ, গেরগুলো কমে পনেরোশো টাকা পিস, পনেরোশো টাকা দামাদামি অপশন আছে, আরো কম আছে, আরো কম আছে, আরো কম আছে।
আরো কমে আছে কিন্তু ভাই হাটে, হ্যাঁ আরো কম আছে। আর লাভ লাভ bird
লাভবাট বারোশো টাকা,
মাত্র বারোশো টাকা লাভ bird. আর এটা কত পড়বে? লোটিনো
এটা পনেরোশো টাকা চাওয়া, কিছু কম আছে।
পনেরোশো টাকা চাওয়া, কিছু কম আছে। বাজিগারের বেবিও আছে
বাজিগর বেবি আড়াইশো টাকা পিস,
আড়াইশো টাকা পিস, দুইশো টাকা হলে ছেড়ে দিবে।
হ্যাঁ দুশো টাকা হলে ছেড়ে দেবো।
মাশাআল্লাহ, সুন্দর কালেকশন আছে ভাইয়ের কাছে বেবির। আর নিচেও কিন্তু এগুলো আছে। চিনামনটা কত?
হ্যাঁ নিচে অনেকগুলো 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 আছে।
চিনামন গুলো কত?
এই যে চিনামনটা কোকাটেল
হ্যাঁ, সিনামনটা এটা নিলে পরে আপনার এক হাজার দাম, এক হাজার,
এক হাজার, একদম এক হাজার। এটাও এক হাজার। এই পাশে যেটা মাশাআল্লাহ খুবই সুন্দর দাম দিয়ে দিচ্ছেন।
এক হাজার সিনামন এক হাজার।
লাভবার্ড কি জোড়া রানিং?
হ্যাঁ, লাভবার্ড এটা জোড়া, এই যে ডিম দিয়ে দিছে,
ডিম দিয়ে দিছে অলরেডি, এই যে ডিম আছে কিন্তু লাভবার্ড এটা রানিং আছে। এটা কত পড়বে?
এ জোড়ার দাম চাইতেছি চার হাজার, দাম দামি অপশন আছে।
চার হাজার চাওয়া দাম, দামাদামির অপশন আছে। আপনার বাচ্চা সব আমার হাতে চলে আসতেছে। দারুণ কিছু পাখি কিন্তু ভাইয়ের কাছে আছে। নিচে কি ঘুঘু আছে না?
হ্যাঁ, নিচে ঘুঘু আছে, ঘুঘু ছয়শো টাকা জোড়া।
ঘুঘু কত করে? ঘুঘু ছয়শো টাকা করে জোড়া। আর এখানে মনে হয় কিছু সুন্দর সুন্দর লাভবার্ডের বেবি আছে।
হ্যাঁ, ক্রিমিনিও আছে।
এখানে ক্রিমিনো লাভবার্ড দেখতেছি।
হ্যাঁ, ক্রিমিনো চাওয়া পনেরোশো,
ক্রিমিনো গুলো কত করে বেচতেছেন? পনেরোশো। আর লটিনো কোকাটেল যেটা আছে
এটার দাম পনেরোশো টাকা,
পনেরোশো। আর এই লাভবার্ডটা কত পড়বে?
বারোশো টাকা।
বারোশো টাকা, রিজনেবল প্রাইস।
হ্যাঁ হ্যাঁ, দোকানে অনেক আছে, আর ডিম বাচ্চা সহ আছে বাকি, লাভবার ডিম বাচ্চা সহ আছে।
এছাড়াও তো আপনার কাছে দোকানে অ্যাভেলেবেল পাখি আছে। এখানে আসলে কিন্তু বটতলা পাখির হাটে আসলে কিন্তু এখানে ভাইয়ের দোকানে সব রকমের পাখি, ডিম বাচ্চা সহ আছে না?
হ্যাঁ,
মাশাআল্লাহ। আপনার নাম্বারটা বলে দেন ভাইয়া।
zero one double nine double nine seven eight one four two, লোকেশন মিরপুর তেরো এক নম্বর বিল্ডিং।
location এইখানেই। ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
আর ওয়ালাইকুম আসসালাম।
জুবাইর ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আমি ভালো আছি, আপনি কেমন আছেন ভাইয়া?
এই তো আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ। আজকে পাখি নিয়ে আসেন, আমরা একটু দেখি আর দামগুলো জেনে নিই। এখানে সান দেখতে পাচ্ছি, উড়ে যাবে না তো?
জি জি। না
আচ্ছা ভাই কিন্তু খুলে দিছে, উড়ে গেলে কিন্তু আমার আমার দোষ নাই ভাই।
না,
আচ্ছা এখানে দেখতে পাচ্ছি লটিনো, লটিনো কোকাটেল, এগুলো কত করে বেচতেছেন?
ওইটা ভাই তেরোশো টাকা পিস।
তেরোশো টাকা পিস। আর সানের বাচ্চাটা?
ধানের বাচ্চাটা ভাই আট হাজার টাকা,
আচ্ছা, আর এই যে হোয়াইট ফেস যেটা আছে, হ্যাঁ নয়শো, নয়শো একদম রিজনেবল প্রাইস।
ওইটা নয়শো টাকা, নয়শো টাকা।
আর এলবিনোর জোড়া কত করে দিচ্ছেন?
অ্যালবিনো জোড়া ভাই সাত হাজার টাকা, নিচে এক জোড়া আছে।
নিচে এক জোড়া আছে,
হ্যাঁ খুবই ভালো, দুনো জোড়া গ্যারান্টি পেয়ার।
এটা কত পড়বে?
হ্যাঁ
এটা কত পড়বে ভাই?
সাত হাজার,
এটাও সাত হাজার, ওইটাও সাত হাজার, দুই দুইটাই সাত হাজার।
সাত হাজার। হ্যাঁ দুনো পেয়ার একবার গ্যারান্টি, মেল ফিমেল। জি।
মাশাআল্লাহ, এলবিনোর জোড়া আছে সাত হাজার টাকা। লাভবার্ড পিস পিসটা কত পড়বে?
স্পেসটা বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা। এছাড়াও এখানে গ্রিন অপালাইন আছে একটা, এটা কত পড়বে?
গ্রিন অফলাইনটা সাড়ে চার হাজার টাকা, লটিনো অফলাইনটা ওইটা সাড়ে চার হাজার টাকা।
সাড়ে সাড়ে চার, সাড়ে চার, সাড়ে চার, সাড়ে চার। আর এখানে দেখতে পাচ্ছি বাজিকার আছে, বাজিকার কি দামে দিচ্ছেন?
বাজিগার গুলো পাঁচশো টাকা, জাবা আছে আপনার বারোশো টাকা জোড়া।
পাঁচশো টাকা। আর জাবা যেগুলো দেখতে পাচ্ছেন জাবাগুলো বারোশো টাকা। জাবাগুলো কি ফুল অ্যাডাল্ট?
ফুল আডাল
Full adult. আর নিচের লাভবার্ড গুলো কত করে দিচ্ছেন?
পারবুলো গুলো সাত হাজার টাকা জোড়া। আর লটিনো অফলাইন এক পিস আছে, ওইটা নিলে সাত হাজার টাকা রাখা যাবে,
জি সিঙ্গেল এক পিস সাত হাজার টাকা, লটিন অফলাইন যেটা আছে। আর পার ব্লু কত বলছেন?
সাত হাজার।
পার ব্লু পড়বে সাত হাজার। আপনার নাম্বারটা বলে দেন জুবাইর ভাই।
Zero one nine three seven one five four seven six seven.
G G, Location?
Location Agargaon Taltala, delivery দেওয়া যাবে।
ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম আমান ভাই, কেমন আছেন?
এই যে ভাই আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভাই এখন বরাবরই বটতলা হাটে পিওর পার্সিয়ান আপনি নিয়ে আসতেছেন রেগুলার, এক নাম্বারও আছে, এখানেও আছে, এবং সব জায়গায় যেখানে আমান ভাই যাচ্ছে সেখানে কিন্তু ভালো ভালো কোয়ালিটিফুল পার্সিয়ান বিড়াল নিয়ে যাচ্ছে।
জি ভাই। ভাইয়া যখন যাচ্ছি দুই এক পিস নিয়ে যাই, সবসময় কাস্টমার দুই একটা টুকটাক আসে, এই জন্য দেখে সেল
দু একটা আসে এবং সেলও হয় ভালো। এবং আজকে যে দুইটা আছে এই দুইটা মাশাআল্লাহ অনেক সুন্দর এবং কোয়ালিটিফুল।
খুব সুন্দর ভাই, কোয়ালিটি সুন্দর।
একটা আছে একদম স্নো হোয়াইটের মধ্যে সাদা, আর একটা চকলেট কালার।
আর এটা হচ্ছে চকলেট কালার ভাই, ব্ল্যাক না চকলেট কালার।
এর নিচে রাখেন, আমি কালারটা উপর থেকে একটু দেখাই। এটা হচ্ছে পিওর সাদা আর এটা হচ্ছে চকলেট কালারের মধ্যে আছে। দুইটাই অনেক কিউট মাশাআল্লাহ। কত করে যাচ্ছেন আমান ভাই? কোনটা অফার?
ভাইয়া আজকে একদম কমাই দিব ভাইজান, এটা হচ্ছে মেল।
অফার প্রাইস থাকবে আজকে?
জি অফার থাকছে ভাইজান, অফার দিলে তো কাজ হয় না ভাইজান, শুধু শুধু তারপরও দামাদামি করে, অফার দিলেও দামাদামি করে কাস্টমার।
আজকের অফার প্রাইসটা বলে দেন। হ্যাঁ আচ্ছা বলে দেন, আপনার ব্যক্তির দামটাই বলে দেন।
ভাইয়া এগুলা নিলে ঢাকার বাইরে নিলে ফুল পেমেন্ট আগে করতে হবে, ঢাকার বাইরে নিলেও ফুল পেমেন্ট আগে পাঠাতে হবে।
আচ্ছা
শুধু শুধু ফোন দিয়ে সারাক্ষণ আধা ঘন্টা দু ঘন্টা কথা কওয়ার পরে পরে জানাবো, হ্যাঁ তাইলে আর হবে না।
পরে পরে জানাবো। কত পড়বে বুঝলে?
ব্ল্যাকটা নিলে পড়বো ফিক্স দাম সাড়ে আট হাজার, আট হাজার পাঁচশো টাকা।
সাড়ে আট হাজার, আট হাজার পাঁচশো টাকা,
আর এটা নিলে পড়বো ফিক্স দাম আট হাজার টাকা, হ্যাঁ আট হাজার টাকা, মাত্র আট হাজার।
সাত হাজার, আট হাজার, মাত্র আট হাজার। সুন্দর দাম দিয়ে দিচ্ছেন। দুইটাই জাল লাগবে ভাইকে ফোন দেবেন। আর এখানে কোকাটেলের গ্রেড জোড়া আছে, এই জোড়াটা কত পড়বে?
ভাই ঘিরে জোড়াটা পড়বো আপনার ফিক্স দাম পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা, কমই বলে দিচ্ছেন।
জি
বাজিকের কি দামে দিচ্ছেন আমার ভাই?
বাজিগার এগুলো জোড়া পড়বো ছয়শো রানিং।
ছয়শো টাকা। আর লুটিনো দুইটাই টেম করা, হাতে নিয়ে রাখা যাবে।
আর এটা দুইটাই টেম করা ভাইজান, দুইটাই টেম করা, হ্যাঁ হাতে নিয়ে রাখা যাবে।
দুইটাই টেম করা আছে, হাতে রাখা যাবে, কোনো কামড় দিবে না, চাইলে নিতে পারবেন।
আমি দেখাচ্ছি কোনো পরিমাণে কামড় দিবে না,
এই যে হাতে রেখে দিছে, কোনো প্রকার কামড় দিচ্ছে না, চাইলে আপনারা টেম হিসেবে নিতে পারবেন।
এই যে কোনো পরিমাণে কামড় দিবে না, টুকটাক কোনো পরিমাণে কামড় দিবে না। এই যে
হার্নেস পরিয়ে বাসায় ছেড়ে রাখতে পারবেন, বা হার্নেস ছাড়াও বাসায় ছেড়ে রাখতে পারবেন।
জি এই দেখেন ভাই হানি ছাড়া কিন্তু
হার্নেস ছাড়া এই যে পুরো ওপেন করে রাখা আছে।
এটা নিলে পড়বো ফিক্স দাম ভাই তিন হাজার টাকা।
তিন হাজার টাকা সিঙ্গেল,
আর এইটা এটা আছে, এটা অতটা সুপার টেম হয় নাই, ওটা নিলে পড়বো আপনার ফিক্স দাম পঁচিশশো টাকা।
জি পঁচিশশো টাকা। আর এই পাশে এখানে কি আছে? একটা আছে জেব্রা আর একটা
এখানে ভাই একটা ফিন্স আছে, একটা ডায়মন্ড টপ। ফিন্সের জোড়া দেওয়া যাবে, ফিন্সের জোড়া পড়বো আপনার আটশো টাকা, ডায়মন্ড টপ জোড়া পড়বে এক হাজার টাকা।
এক হাজার টাকা। আর এখানে অনেক কোয়ালিটিফুল কিছু বাজিগার আছে, এগুলো কি দামে দিচ্ছেন?
এখানে থেকে বাজিগার নিলে ভাই জোড়া পড়বো আটশো টাকা মাত্র।
জোড়া আটশো টাকা করে। সাদা ঘুঘু কত করে?
সাদা ঘুঘু জোড়া বারোশো টাকা, অস্ট্রেলিয়ান ঘুঘু জোড়া আটশো টাকা।
বারোশো আর আটশো টাকা এখানে। আর নিচের বাজিগুলো কত করে?
এগুলো জোড়া ভাই মাত্র সাড়ে তিনশো টাকা, বাচ্চা বাজিগার।
এগুলো কি নিউ অ্যাডাল না?
জি নিউ মডেল।
নিউ অ্যাডাল, এগুলো পড়বে সাড়ে তিনশো টাকা। আর কিছু কালেকশন আছে?
আর কিছু কালেকশন আছে ভাই, আলিরাজ আছে আমার সামনে, এই যে আলিরাজ নিয়ে এসেছে, পাখি নিয়ে এসেছে।
আলিরাজ আছে, এইখানে একটা পাখি আছে, এটা কত পড়বে?
আলিরাজ এটা কয় টাকা? মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা। আর এইখানে একটা দেখতে পাচ্ছি বাজিগারের, কত করে বাজিগারের বাচ্চা?
ভাই এগুলো বাজিগারের বাচ্চা ভাই, পার পিস তিনশো টাকা, লুটিনো বাজিগারের বাচ্চা।
পার পিস তিনশো। আর কবুতরের বাচ্চা বিক্রি করেন
কবুতর বাচ্চা ভাই খাওয়ার জন্য নিছি, চাইলে দেওয়া যাবে, কিন্তু নিতে হবে আপনার সর্বনিম্ন পাঁচ জোড়া।
খাওয়ার জন্য? পাঁচ জোড়া। আচ্ছা আপনার নাম্বারটা বলে দেন আমাদের।
Number zero one seven eight seven four six five double eight nine, Mirpur এগারো।
Location Mirpur এগারো। ধন্যবাদ ভাইয়া। দর্শক এখানে পেয়ে গেলাম একসাথে অনেকগুলো লুটিনো বাজিগার। এগুলো কি রেড আই ভাইজান না?
রেডাই
রেড আইয়ের বাজিগার, খুবই সুন্দর। কয়টা আছে এখানে?
নয় পিস,
নয় পিস। কত করে বেচতেছেন?
চারশো টাকা পিস।
চারশো টাকা পিস। ছেলে মেয়ে মিলে নিতে পারবে।
ছেলে মেয়ে মিলে এখানে পাঁচটা আছে ছেলে, চারটা আছে মেয়ে।
ছেলে মেয়ে মানে কি সমান সমান আছে? পাঁচটা ছেলে চারটা মেয়ে। চাইলে একসাথে লট হিসেবে কেউ নিতে পারবে।
হ্যাঁ, লট হিসেবে বিক্রি করে দিতে পারবো, একটু স্যাক্রিফাইস করা হবে।
লট হিসেবে নিলে কমে দিবেন না, কিছু কম করা হবে। এছাড়াও বাইরের কাছে কিন্তু ক্লাসিকও আছে। ক্লাসিক গুলো কত করে দিচ্ছেন?
এগুলো পাঁচশো টাকা জোড়া।
পাঁচশো টাকা জোড়া। এগুলো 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 কত করে দিচ্ছেন?
এগুলো এখানে ছেলে, এখানে মেয়ে।
আচ্ছা, এগুলো সব ছেলে, এখানে সব ছেলে, আর এখানে আছে সব এগুলো হচ্ছে মেয়ে।
হ্যাঁ, এখানে সব ছেলে, এখানে সব মেয়ে।
এগুলো জোড়া এক ফিক্সড দাম পাঁচশো টাকা জোড়া, মাশাআল্লাহ।
পাঁচশো টাকা জোড়া।
আর এখানে একটা জোড়া আছে, এটা ছয়শো পড়বে না?
এই জোড়াটা ছয়শো পড়বে। ডিম বাচ্চা রানি।
ডিম বাচ্চা রানিং। আপনার নাম্বারটা বলে দেন ভাইয়া, মোবাইল নাম্বারটা।
Zero one eight one zero seven five seven five eight seven.
G G. Location
Pakhirhat, এক নম্বর বিল্ডিং, পাখিরহাট।
এক নাম্বার বিল্ডিং পাখিরা। ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম।